আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগতম। আমরা আজকে এমন একটা নিউজ দিব, সেটা হলো জামির্তা বাজার এর পূর্ব পাশে বিসমিল্লাহ টাওয়ারের নিচে মার্কেন্টাইল ব্যাংক পিএলসি জামির্তা বাজার এজেন্ট শাখা সংলগ্ন জামির্তা সিঙ্গার মানিকগঞ্জ, এখানে ফারুক বাইক গ্যালারি। তো এটা দেওয়ার মেন ইচ্ছা হলো এখানে এসে কেউ প্রতারিত হবেন না, একদম রিকন্ডিশন মোটরসাইকেলগুলো পাবেন সাশ্রয়ী রেটে, এবং কি নতুন একটি দোকান, সে অনুপাতে বিশ্বস্ততার সহিত নিতে পারবেন। এবং কি প্রচুর পরিমাণে এখানে রিকন্ডিশন বাইকগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, প্রতিদিনই ভালোই হচ্ছে। তো এর জন্য আপনাদের দর্শকদের কথা চিন্তা করে মূলত ভিডিওটা করা যায়। অনেকেই বাইক খুঁজে থাকেন সীমিত সময়ের জন্য বা একটা রিকন্ডিশন বাইক কেনার জন্য, তাই এই ভিডিওটা দেয়া। আসলে এটা ভিডিওটা তো আসলে বিজনেসম্যানের জন্য করা না, ভিডিওটা করা হইল গ্রাহকদের জন্য। কারণ আপনারা অনেক জায়গায় জানেন হয়তোবা আপনাদের নিজেদের প্রয়োজন পড়তে পারে বাইক, কিন্তু আপনারা জানেন না কোথায় বিক্রি করে। এর জন্যই এই ভিডিওটা করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা এখানে আসলে হয়তো বা একদম কোনো প্রকার ঝামেলা ছাড়া যথার্থ ডকুমেন্টসের মাধ্যমে একদম আপনার বাইকটি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই হলো আমাদের এই বাইক ফারুক বাইক গ্যালারির প্রতিষ্ঠাতা পরিচালক।
নিউট্রাল করো।
আসসালামু আলাইকুম। যারা ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ফারুক বাইক গ্যালারি, আমাদের লোকেশনটা জামির্তা বাজার, সিঙ্গার মানিকগঞ্জ।
কতদিন হইলো আপনার এই বাইকের?
সবাই আসবেন। মোটামুটি 5-6 মাস আমার শোরুমের বয়স। তো সবাই আসতে পারেন এবং ভিজিট করতে পারেন। এখানে পুরাতন বাইক ক্রয় বিক্রয় দুটোটাই হয়। অবশ্যই আসবেন সবাই। অসংখ্য ধন্যবাদ।
এখানে অনেক মানে মোটামুটি কত দূর থেকে কাস্টমার আসে?
এখানে আমার প্রায় অনলাইনে মোটামুটি বিজনেস তো আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমার কাস্টমার অনেক দূর থেকে আসে।
সাভার, ঢাকা থেকে আমি একদিন দেখলাম ধামরাই,
সাভার, বাইপাইল, মিরপুর, মানিকগঞ্জ সদর, এদিকে বগুড়া, জামালপুর, ময়মনসিংহ থেকেও আমার
গিয়ার স্টার্ট শুধু গাড়ি স্টার্টের ভিতরে
মানে
কাছে
বাইরে চালানো
পুরা
কাস্টমার আসে।
আমি
সম্পূর্ণ বাংলাদেশেই একরকম কাস্টমার আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার অনেক দূর দূর দূরান্ত থেকে লোক আসে।
চালু দাও, চালু দাও, গাড়ি পিক আপ।
আলহামদুলিল্লাহ আপনারাও সবাই আসবেন।
আচ্ছা, আপনারা যারা খুঁজতেছেন এখানে আসলে হয়তো বা আপনাদের পছন্দের বাইক পেয়ে যাবেন,
ওটা এত টান দেয় না, হালকা টান দিলে স্টার্ট। এই সরব এটা কিক দিয়ে দেন, গাড়ি
আর প্রতারিত হবেন না এই আশা রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।